এই বিদ্যালয়ের অগ্রজ জনাব শাহজাহান মিয়া, আমাদের অগ্রজ, এই বিলনালিয়া গ্রামের কৃতি সন্তান জুয়েল ভাই, আমাদের এই বিদ্যালয়ের আরেকজন কৃতি ছাত্র, আমাদের প্রিয় ভাই ফারুক এবং সমবেত এলাকাবাসী এবং যারা ফুটবল খেলায় অংশগ্রহণ করেছেন প্রীতি ম্যাচে, সবাইকে আমার শুভেচ্ছা। একটু পরে আজান হবে, আমি খুব বেশি কথা বলবো না, শুধু একটি কথা বলি যে এই বিদ্যালয় আমাদের শেকড়, আসলে সত্যিকার অর্থে হৃৎপিণ্ডে বা হৃদয়ের সাথে সম্পর্ক। এই সম্পর্ক মানুষের জীবনের শুরুতে যেই শিক্ষা প্রতিষ্ঠান, যেই শিক্ষক, যেই বন্ধু বান্ধব, সেটা কিন্তু মানুষের আমৃত্যু, এটা কিন্তু মানুষ ভুলতে পারে না, অস্বীকার করতে পারে না। সেই জন্য আমরা মনে করি যে আমাদের জীবনের যা কিছু অর্জন যদি কিছু থেকে থাকে, এই বিদ্যালয়ের কাছে আমাদের অনেক ঋণ আছে। হ্যাঁ, এই বিদ্যালয়ের প্রতি, এই স্কুলের প্রতি আমাদের যেমন আবেগ আছে, ভালোবাসা আছে, সকলের আপনাদের আছে। আগামী দিনে এই ঋণ পরিশোধ করবার যদি আল্লাহ সুযোগ দেয়, নিশ্চয়ই আগামী দিন যদি ভালো হয়, আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায় আমরা এই বিদ্যালয়কে, আমরা এই বিদ্যালয় থেকে যতটুকু পেয়েছি সবটুকু না পারলেও কিছুটা যাতে ফিরিয়ে দিতে পারি, সেই আশাবাদ ব্যক্ত করি। এই বিলনালিয়া গ্রাম, এই স্কুল আজ থেকে 100 বছর আগে আশেপাশের গ্রামগুলো থেকে একটু অগ্রগামী ছিল, কারণ এই শিক্ষা প্রতিষ্ঠান প্রথমে মাদ্রাসা, তারপরে স্কুল। যেই তুলনায় বিলনালিয়া আজ থেকে 25 বছর আগে, 40 বছর আগে, 50 বছর আগে অগ্রগামী ছিল বা অন্য এলাকা পশ্চাৎগামী ছিল, সেই তুলনায় কিন্তু বিলনালিয়া আগাইতে পারে নাই, এটা অস্বীকার করবার উপায় নেই। অন্যরা এগিয়েছে, কিন্তু আমরা সেই তুলনায় আমরা এগিয়ে যেতে পারি নাই। আমি বলছি সব মিলিয়ে শিক্ষা দীক্ষা, কালচার, কৃষ্টি বা কি বলে এই সামাজিক সম্পর্ক, যাই বলেন আপনারা, সবকিছু মিলেই একটা সমাজের যে সংস্কৃতি, সাংস্কৃতিক উন্নতি, সেই উন্নতি আমরা করতে পারি নাই। আগামী দিনে কিভাবে আবার আমরা উন্নতি, শুধুমাত্র এই যে আমাদের সময়ে পড়াশোনার একটা প্রতিযোগিতা ছিল, সত্যিকার অর্থে এটা অস্বীকার করবার অর্থে যারা ছিল, এখন সে অবস্থা না আছে কিনা আমি জানি না। বিদ্যালয়ের মাঠটা ছোট হয়েছে নানান কারণে, শুধুমাত্র বিল্ডিং আর অবকাঠামো হলে চলে না, এর মধ্যে একটা প্রাণ লাগে। সেই প্রাণটা হলো সাংস্কৃতিক আবহ, এই যে খেলাধুলা, এই খেলাধুলায় বিলনালিয়া অনেক আগে ছিল, আজ থেকে 40-45 বছর আগের কথা বলছি। সেই তুলনায় এই খেলাধুলাটা কিভাবে চালু করা যায়, মাঠটা ছোট হয়েছে, এটা কিভাবে বড় করা যায়, এদিকে বড় করার জন্য আপনারা সমাজের বা স্কুলের ম্যানেজিং কমিটির শিক্ষক যারাই আছেন, আপনারা উদ্যোগ নেন। আমি আপনাদের সাথে সর্বাগ্রে থাকবো। টাকা পয়সা স্কুল কতটুকু পারবে বাকিটা আমরা ম্যানেজ করে দেবো। যৌক্তিক দাম যেটা হয়, ওইখানে রাস্তাটা কিভাবে সোজা করে, এটা একটা সমান্তরাল করা যায়, বা এখানে একটা কলেজ করা সম্ভব, কিন্তু আসলে তো জায়গা নেই, জায়গা তো লাগে কলেজ করা। আমাদের ইচ্ছা যে আগামী দিনে এই বিদ্যালয় কেন্দ্র করে একটা কলেজ হোক, একটা বিশ্ববিদ্যালয় হোক, কিন্তু সেটা হয়তো আমরা দেখে যেতে পারবো না, বিশ্ববিদ্যালয় বা সম্ভব হবে কিনা জানি না, কিন্তু কলেজ তো হতে পারে নিশ্চয়ই। সেই জন্য এলাকাবাসী যারা আছে, মুরব্বী যারা আছে, আপনারা প্রাক্তন ছাত্র যারা আছেন, আপনারা বসে একটা সিদ্ধান্ত গ্রহণ করেন এবং সেটা কিভাবে বাস্তবায়ন করা যায় তার জন্য আমিও থাকবো আপনাদের সাথে, সর্বাগ্রে থাকবো, যা যেভাবে থাকা দরকার আমি সেভাবে থাকবো। অর্থ, টাকা পয়সা, বা প্রশাসন যাকে ম্যানেজ করা যায়, যাকে অনুরোধ করা যায়, সব আমি করব। বললাম না যে প্রাণের সম্পর্ক অস্বীকার করা যায় না। এই বিদ্যালয়টা উন্নত হোক, এখানে সুন্দর একটা মাঠ হোক, ছেলে মেয়েরা খেলুক, না খেলতে পারলে তারা নানান ধরনের অসৎ সঙ্গে চলে যেতে পারবে, তাদের মন বড় হয় না। আমাদের সময় বিনোদন বলতেই কিন্তু খেলাধুলা, শুধু হাডুডু এই ফুটবল না, হাডুডু, দাঁড়িয়া বান্ধা, কত রকমের খেলা আমরা খেলেছি। কিন্তু এখনকার বাচ্চারা তো খেলতে পারে না। শহরের বাচ্চারা যেমন ফার্মের মুরগি, গ্রামেও কিন্তু একই রকম হয়ে গেছে, নানান ধরনের অসৎ সঙ্গে চলে। সেই জন্য খেলাধুলাটা চালু করেন, সাংস্কৃতিক কর্মকাণ্ড আপনারা চালু করেন, আর পড়াশোনার মানটা যাতে একটা প্রতিযোগিতামূলক করা যায় সেই বিষয়ে আপনার উদ্যোগ। নতুন কমিটি হয়েছে বিশ্ববিদ্যালয়ের, তাদের প্রতি আমি অনুরোধ করছি সকলকে নিয়ে, প্রাক্তন ছাত্রছাত্রী যারা আছে তাদেরকেও ডাকেন। আমাদের যদি কিছু করণীয় থাকে অবশ্যই সর্বাগে এই বিদ্যালয়কে আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে অন্তরের তাগিদে, প্রাণের তাগিদে আমরা এটা করব। আমরা শ্রম দিয়ে, ঘাম দিয়ে, অর্থ দিয়ে, সব দিয়ে আমরা করবার জন্য প্রস্তুত আছি। নিজেরা না পারলে আরেকজনের কাছে হাত পাইতে আমরা আনবো। আমরা চাইলে মানুষ দিবে, এটা আমরা বিশ্বাস করি। এটাই আজকের বক্তব্য। যারা খেলায় অংশগ্রহণ করছে প্রীতি ম্যাচে সবাইকে ধন্যবাদ, যারা দেখছেন আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। আমাদের জন্য দোয়া করবেন। এই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
পূর্বেই ঘোষণা।